নমস্কার, জয় মা তারা, জয় গুরু বামদেব। আশা করি সবাই ভালো আছেন, সুস্থ আছেন। আপনাদের ভালো থাকা, সুস্থ থাকা নিয়ে কিন্তু আমি আপনাদের কাছে আসি, কারণ বহু মানুষ ভালো আছে, আপনারাও যাতে ভালো থাকেন অবশ্যই সেই চিন্তাধারা নিয়ে কিন্তু আমি আপনাদের কাছে আসি। আর যারা মনে করেন ভীষণ সমস্যা আছে, তারা একবার অবশ্যই যোগাযোগ করে নেবেন, তাদের আমি রাস্তা দেখিয়ে দেবো কোন রাস্তায় চললে আপনি ভালো থাকতে পারবেন, রাস্তাটা দেখিয়ে দেবো, আর কিছু আমি করবো না। আমি রাস্তা দেখিয়ে দেওয়ার জন্য আছি, প্রত্যেকটা মানুষকে রাস্তা দেখাবার জন্য আছি। আমার কাছে আসলেই যে স্টোন নিতে হবে এরকম কোনো ব্যাপার না, স্টোনটাই বড় কথা না। রাস্তা দেখিয়ে দিলে একটা মানুষ যদি রাস্তা চিনে যেতে পারে, সে কিন্তু একাই চলতে পারে, তাই না? রাস্তাটা তাকে চিনিয়ে দিতে হবে। একটা জ্যোতিষীর কাজ হচ্ছে রাস্তা দেখানো, আর কিচ্ছু না। তা আপনারা একবার যোগাযোগ করুন, আমি প্রত্যেককে বলবো একবার যোগাযোগ করুন, জীবনে একবার যোগাযোগ করুন, রাস্তাটা দেখে নিন, রাস্তাটা চিনে নিন, কোন রাস্তায় যাবেন আর কোন রাস্তায় যাবেন না। একবার আপনারা আমার কাছ থেকে লিখে নিন রাস্তাটা সঠিক কোনটা, আপনি ভুল পথে যাচ্ছেন না তো, আপনি সঠিক পথে যাচ্ছেন তো, একবার রাস্তাটা দেখে নিন, কারণ সময় নষ্ট করার কিন্তু মানুষের হাতে অত সময় নেই, তাই না? যাই হোক, এবার কাজের কথায় আসছি। আপনার সন্তান যাতে নিরন্তর আপনার কাছে বাধ্য থাকে, তার জন্য আপনি কি করবেন? অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, তাহলে কিন্তু আমি এরকম ধরনের উপকার এবং এরকম ধরনের হেল্প কিন্তু আমি আপনাদেরকে সব সময় করতে পারবো, ঠিক আছে? অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আচ্ছা, প্রত্যেক পিতামাতা কিন্তু চায় তাদের কথা, তাদের সন্তান তাদের কথা শুনে চলুক এবং তাদের সন্তান যাতে তাদের বাধ্য হয়ে চলে। বহু সন্তান আছে, আমি এটা কিন্তু মানুষের কাছ থেকে জানতে পেরেছি যে বহু সন্তান আছে পিতামাতার কথা শোনে না বা পিতামাতার কথা গুরুত্ব দেয় না, ঠিক আছে? তাহলে কি করবেন? যদি মনে করেন আপনার সন্তান আপনার কথা ঠিকমতো শুনছে না, ঠিকমতো চলছে না, যা বলছেন উল্টো করছে, কিছুটাই কোনো কাজটাই সঠিকভাবে করছে না, সঠিক টাইমে মেনটেন্স করছে না, সেই ক্ষেত্রে আপনি কি করবেন? সন্তান যাতে, সন্তানের থেকে যাতে আপনি সুখ সুখ শান্তি দুটোই যাতে আপনি পেতে পারেন, সন্তানের থেকে যাতে আপনি সুখী হতে পারেন, সেই জন্য আপনি কি করবেন যাতে সন্তান আপনার কথা শোনে। সন্তান কথা শুনলেই তো একটা বাবা মা সুখী হতে পারে, তাই না? আর কিছু চায় না সন্তানের থেকে। আচ্ছা, তার জন্য আপনি কি করবেন? বৃহস্পতিবার দিন কি করবেন আপনি, ভালো করে স্নান টান করে এসে আপনি একটি শুদ্ধ বস্ত্রে আপনি ঠাকুরের আসনে বসবেন, যেখানে আপনার ঠাকুর ঘর আছে ওখানে বসবেন, শুদ্ধ বস্ত্রে স্নান টান করে এসে বসবেন, একটু গঙ্গার জল ছিটিয়ে নেবেন। তারপরে কি করবেন, এটি বৃহস্পতিবার দিন করবেন। তারপরে আপনি কি করবেন, একটি ধুনুচি নেবেন। যদি ধুনুচিতে ধুনুচির মধ্যে আপনার ওই কি বলে যেগুলো দিয়ে ধুনুচিতে কাঠ কাঠ গুঁড়ো না কি নারকেলের ছোবা টোবা যদি থাকে তো খুব ভালো, যদি না থাকে দরকার নেই। আপনি ধুনুচির মধ্যে একটি কর্পূর নেবেন, একটু কর্পূরের চাকা একটু বড় দেখে নেবেন, একটি কর্পূরের চাকা নেবেন, ধুনুচির মধ্যে জ্বালাবেন, ঠিক আছে? ধুনুচির মধ্যে কর্পূরের চাকাটা নিয়ে আপনি জ্বালাবেন। জ্বালানোর পর আপনি তার মধ্যে একটি করে পদ্মবীজ দেবেন, একটি করে পদ্মবীজ দেবেন, জ্বালাবেন জ্বালাবেন, তার মধ্যে একটি একটি একটা একটা করে আটবার আটটা পদ্মবীজ দেবেন, ঠিক আছে? আটটা পদ্মবীজ দেবেন, ঠিক আছে? আচ্ছা, আটটা পিস পদ্মবীজ দেওয়ার সময় যদি আপনি গায়ত্রী মন্ত্র পাঠ করে যদি আটটা পদ্মবীজের দানা দিতে পারেন তাহলে খুব ভালো হয়। যদি আপনি গায়ত্রী মন্ত্র সেক্ষেত্রে না পারেন তাহলে আপনি এমনি শুধু পদ্মবীজ দেবেন, ওই কর্পূর জ্বালাবেন যে ধুনুচিতে, তাতে দেবেন একটি করে পদ্মবীজ, আটটি পদ্মবীজ দেবেন, ঠিক আছে? আচ্ছা, পদ্মবীজগুলো জ্বলে গেলে দেখবেন তারপরে একটা ধুয়ো বেরোবে। এই ধুয়োটা নিয়ে আপনি আপনার প্রত্যেকটা ঘরে গিয়ে আপনি এই ধু ধুয়োটা যে বেরোবে এর একটা আহুতি নিয়ে সব জায়গায় ঘরে ঘরে আপনি দেবেন, আপনার যতগুলো ঘর আছে। এবং যে সন্তানটা আপনি মনে করছেন খুব বাধ্য, অবাধ্য, অবাধ্য সন্তান, যে আপনার কথা শোনে না, একদমই শোনে না, সেই ঘরে আপনি একটু বেশি করে এই ধুঁয়োটা দেবেন। এই যে আটটা পদ্মবীজে জ্বালিয়েছেন যে ধোঁয়াটা কর্পূর দিয়ে, সেই ধোঁয়াটা সেই সন্তানের ঘরেও দেবেন এবং সব ঘরে দেবেন। দেওয়ার পর আপনি দেখবেন কয়েকদিন, এটা তিন মাস পর একবার করবেন, ঠিক আছে? এটা সব সময় করতে হবে না, তিন মাস পর একবার করবেন আর একইভাবে করবেন, এই নিয়মেই তিন মাস পর আবার একবার করবেন, ঠিক আছে? একই নিয়মে করার পর দেখবেন আপনার সন্তান কিন্তু আপনার কথা শুনছে, আপনার সন্তান কিন্তু আপনার আপনার বাধ্য হয়ে চলবে, ঠিক আছে? অবাধ্য হবে না, ঠিক আছে? এটি করুন, একটি ভীষণ ভীষণ একটি কাজের একটি উপায়, মানে এই ভিডিওটি দারুণ একটি কাজ করে, কারণ বহু মানুষ কিন্তু এই উপায়গুলো করছে। আমার কাছে যারা আসে সন্তানের সমস্যা নিয়ে, আমি কিন্তু তাদেরকে বলি এই উপায়টি অবশ্যই করুন, তারাও কিন্তু করছে, বলে দিদিভাই আগের থেকে আমার সন্তান কিন্তু অনেকটাই ভালো রয়েছে এবং কথাও কিন্তু শুনছে, ঠিক আছে? এই কারণে বলছি আপনারাও করবেন, দেখবেন আপনাদের সন্তানও কিন্তু আপনাদের বাধ্য থাকবে, অবশ্যই থাকবে, ঠিক আছে? আর পারলে একবার রাস্তাটা দেখে নিন, কিভাবে চলবেন, কিভাবে আপনার রাস্তাটা পরিষ্কার হবে, আপনি যাতে চলতে পারেন, কোনো বাধা বিঘ্ন যাতে না আসে। সেটা সন্তানের ক্ষেত্রেই হোক, নিজের ক্ষেত্রেই হোক, পরিবার যে পরিবারের যে কোনো কারোরই সমস্যা থাকুক না কেন, একবার জেনে নিন, বারেবার আসতে হয় না, একবার জেনে নিন, সঠিক জ্যোতিষীর পরামর্শ নিন। সঠিক পরামর্শ নিলে অবশ্যই আপনি কিন্তু জীবনে সাকসেস কিন্তু পাবেন, অবশ্যই পাবেন, আমি গ্যারান্টি দিচ্ছি, জীবনে কিন্তু সাকসেস পাবেন সঠিক পথে যদি আপনি চলতে পারেন, তাই না? অবশ্যই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সকলকে ভালো রাখবেন। নমস্কার।